বলবীর বল উন্নত মম শির, শির নিহারি আমারই। কথা বুঝেছো সবাই? বিদ্রোহী কবিতা থেকে জাস্ট কয়েকটা এমসিকিউ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সহ যে কোনো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাতে কমন আসতে পারে। অনশট ক্লাস, শেষ মুহূর্তে জাস্ট এগুলাই দেখে যাবা, আর কিছু পড়ার দরকার নেই। সো দেখো, বিদ্রোহী কবিতায় কবি কার বুকে খন্দন শ্বাস বলতে পারবা? এটা হচ্ছে বিধবার, ঠিক আছে? তো এখন দেখো, চির উন্নত শির এই কথাটি কিসের পরিচয়ক মূলত? এটা হচ্ছে অন্যায়ের সামনে মাথা নত না করার কথা, বুঝছো? মানে তুমি হচ্ছে অন্যায়ের সামনে মাথা নত করবে না, মাথাকে নিচু করবে না, কথা কি বুঝতে পারছো? এরপরে তুমি 4 নম্বরে চলে যাবা। এই বিদ্রোহী কবিতায় ব্যবহৃত ঐতিহাসিক চরিত্র কোনটা? চেঙ্গিস। তার জন্ম তারিখ 1899, একদম মুখস্থ করে ফেলবা। জাতীয় কবি, খুবই কঠিন প্রশ্ন, ঠিক না? কাজী নজরুল ইসলাম। তার জন্ম কোথায়? আমি বলছি সব কবি সম্পর্কে তোমাকে পড়তে হবে না, তবে রবীন্দ্রনাথ আর কাজী নজরুল পড়তেই হবে, পড়তেই হবে, বারবার বলবো। ভারতের পশ্চিমবঙ্গে, ঠিক আছে? আচ্ছা, তার পিতাকে হারান 8 বছর বয়সে। আর কিছু পড়ার দরকার নাই, আর কিছু পড়ার দরকার নাই। তুমি এখন চলে যাবা সরাসরি মূল আলোচনায়, কথা বুঝতে পারছো? মূল আলোচনায় চলে যাবা। সো তারপর দেখো 27 নম্বর আসতে পারে, কত সালে কাজী নজরুল ইসলামকে স্বাধীন বাংলাদেশের জাতীয় কবি হিসেবে স্বীকৃতি দিছে? 1972। অর্থাৎ আমাদের দেশ যে স্বাধীন হয়েছে 1971, এর এক বছর পরেই তাকে কি করছে? স্বীকৃতি দিছে। মৃত্যুবরণ করছে কত? 1986 সালে। সো বিদ্রোহী কবিতায় প্রথম, এইভাবে কিন্তু আসতে পারে, প্রথম চরণ কোনটি? বলো বীর, কথা বুঝছো? তো কবির শির, শির মানে মাথা, শির দেখে কি নত শির হয়ে যায়? এটা হচ্ছে কি শির মানে কবির মাথা দেখে কি এই মাথাকে নত করে কোনটা? এটা হচ্ছে হিমালয়ের শিখর, ঠিক আছে? শির নেহারি আমারি, ঠিক আছে? নত শির ওই শিখর হিমাদ্রি। এখানে মূলত কি প্রকাশ পেয়েছে? তীব্র আত্মবিশ্বাস, নিজের অনেক একটা বিশ্বাস, কথা বুঝতে পারছো? কবি নিজেকে কিসের নটরাজ হিসাবে ঘোষণা দিয়েছে? যারা কবিতা পড়ছে অটোমেটিক এটা পারবে, ঠিক আছে? এটা হচ্ছে কি মহাপ্রলয়ের। কবি নিজেকে পৃথিবীর কি হিসেবে ঘোষণা করছে? আশীর্বাদ। সো কবি সব ভেঙে চুরে চুরমার করেন কেন? কিসের কারণে? নতুনদের হ্যাঁ আবাহনে। আচ্ছা, এরপরে দেখো 35, যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খলকে কবি কিভাবে অতিক্রম করে? এটা হচ্ছে কি দলে যান, অর্থাৎ দলে দলে, কথা বুঝছো? কবি কি মানেন না, কি মানবে না? কোনো আইন মানেন বা। আচ্ছা, কবি কি নতুন নিয়মের কোনো আইন মানে না? না, যেগুলো অনিয়মের আইন আছে এগুলা কি কবি একদম মানে না, কথা বুঝছো? সো কবি নিজেকে কেমন জ্বর বলে উল্লেখ করেছেন?
এলোকেশে। এরপরে তুমি দেখো কবি নিজেকে কার বিদ্রোহী সুত বলে ঘোষণা করেছেন? এটা হচ্ছে কি বিশ্ববিধাতার, বিশ্ববিধাতার। এরপরে দেখো এগুলো বেশি ইম্পর্টেন্ট না, জাস্ট এখান থেকে এই তিনটা জাস্ট এক নজরে একটু দেখে নিও তাহলেই হবে, ঠিক আছে। এরপরে ইম্পর্টেন্ট হচ্ছে 42 নাম্বারটা, বলছে মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আরেক হাতে রণতুর্য। আচ্ছা, এইটি দ্বারা কি বোঝানো হয়েছে? এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট আসতে পারে। এটা হচ্ছে কি জানো? এটা কি বলতো? এটা বলছে প্রেম ও প্রেম আর কি এই দ্রোহের যুগপৎ অবস্থান। আশা করি বুঝতে পারছো। সো কবি নিজেকে বেদুইন বলেছেন কেন? বেদুইন মানে কি? যারা জলে ও স্থলে বসবাস করে, অর্থাৎ দুই দিন জলে দুই দিন স্থলে বসবাস করে বেদুইন, যারা বাংলা ভাষায় কি বলেন এটা বাধ্য, ঠিক আছে। তো নিজেকে বেদুইনদের মতো যোদ্ধা মনে করায়। সো এরপরে দেখো কবি, এটা অনেক ইম্পর্টেন্ট, এটাও কবি নিজেকে ছাড়া আর কাউকে কর্নিশ করেন না কেন বা করে না কেন? এটা কিসের কারণে? হ্যাঁ, আত্মমর্যাদাবোধ সম্পন্ন বলে, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেগুলো দিচ্ছি জাস্ট এগুলো একটু মনোযোগ দিয়ে সহকারে পড়ে যাও তুমি। কবি কাকে ছাড়া আর কাউকে কর্নিশ করেন না, কাকে বলতো? নিজেকে। বারবার দেখছো, বারবার একটাই বলতেছি, কবি নিজেকে, তারপর এটা পড়বা বেশি। কবি নিজেকে কার দণ্ড বলে অভিহিত করেছেন? এটা হচ্ছে কি ধর্মরাজের। এরপরে দেখো বিদ্রোহী কবিতায় কাকে ক্যাপা ক্যাপা বলা হয়েছে বলতে পারবা? এটা কি দুর্বাসাকে। হ্যাঁ, কবি মানে নজরুল, নজরুল নিজেকে কার শিষ্য বলেছেন? বিশ্বামিত্রের। কাকে বলছে? বিশ্বামিত্রের। কবি এই নজরুল দাবানল হয়ে কি দাহন করবে বলতো? বিশ্ব, বিশ্বকে, পুরো বিশ্বকে। এরপরে দেখো 52, কবি নিজেকে কার উন্নয়ন বলেন বা বলেছেন? এটা হচ্ছে কি বলতো? উদাসীন। উত্তর কি হবে? উদাসীন। বিদ্রোহী কবিতায় কবি কার বঞ্চিত ব্যথা, বঞ্চিত ব্যথা, এটা বলছে কি গৃহহারা প্রতীকের, গৃহহারা কি প্রতীকের। সো কবি নিজেকে প্রতীক কবির কি হিসেবে উপস্থাপন করেছেন? গভীর বাঘিনী নাকি রাগিনী? গভীর রাগিনী। কথা বুঝতে পারছো? অনেকে এটা কিন্তু অপশনে বাঘিনী থাকলে দিয়ে দিবে। হ্যাঁ, এরপরে দেখো কবি নিজেকে কার বাঁশরীর সাথে তুলনা করছে? এটা কিন্তু অনেকটাই অনেকটাই ইম্পর্টেন্ট। আরপিএস এর উত্তর কি? আরপিএস এর। কবি দেখো বলছে ঘুম চুমু দিয়ে কি করেন? এই নিখিল বিশ্বকে নির্জুম করেন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঘুম চুমু দিয়ে কবি এই নিখিল বিশ্বকে নিমজুম করে যে এই চরণটিতে নজরুলের কি প্রকাশিত হয়েছে? শান্তি প্রতিষ্ঠার প্রত্যাশা, শান্তি প্রতিষ্ঠার প্রত্যাশা। একটু ভালো করে পড়বো এটা। সো সর্বশেষ আমরা জাস্ট একটা জিনিস পড়ে শেষ করে দিব। একটা জিনিস, কবি নিজেকে এই যে তোকে বিদ্রোহ আছে না, বিদ্রোহবাহী বলেছেন কেন, কিসের কারণে? তিনি বিদ্রোহ চড়িয়ে দেন বলে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই লেকচার শিট থেকে মাত্র এই কয়েকটা এমসিকিউ তুমি যদি এখনো পড়ো নাই, আমি বলবো অতি দ্রুত তুমি পড়ে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবা, তো যারা টেনশনে আছো, একদিনে যদি তোমার প্রস্তুতি শেষ হয়ে যায় বিষয়টা কেমন লাগে? তুমি শুধু ঘরে বসে আমার কয়েকটা ভিডিও দেখবে, তোমার প্রস্তুতি শেষ। বাংলা 30টা লেকচার দেখবা, ইংরেজি 30টা লেকচার এবং জিকে 20টা লেকচার দেখলেই তোমার প্রস্তুতি একদম কভার হয়ে যাবে। সায়েন্স আর্টস কমার্সের জন্য পিডিএফ গ্রুপ ভিত্তিক সাজেশন দিব। সায়েন্স আর্টস কমার্সের জন্য যে সাজেশন দিব এখান থেকে শতভাগ কমন পাবো, আর কোনো অতিরিক্ত প্যারার কোনো দরকার নেই। আর দেরি না করে আমাদের একটা মাত্র কোর্সে ভর্তি হতে এখনো যোগাযোগ করতে পারো। সবারই একটা প্রশ্ন থাকে, স্যার সত্যি কি কমন পাবো? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2024 সাল থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা চালু হয়েছে এবং 2024 ব্যাচ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার কার্যক্রম চালু হয় এবং তারা হচ্ছে সরাসরি আমার লেকচার থেকে 80টা প্লাস, 100টা এমসিকিউ এর মধ্যে 80টা প্লাস হুবহু কমন পাইছে। যদি বিশ্বাস না হয় তুমি হচ্ছে আমার চ্যানেলে ঘাটাঘাটি করে দেখতে পারো এবং হুবহু কমন পাইছে। এবং 5000-এর বেশি স্টুডেন্ট আমার কোর্সে ভর্তি ছিল এবং তারা হচ্ছে ভালো সাবজেক্টে ভালো একটা কলেজে চান্স পাইছে। বিশ্ববিদ্যালয়ের অধীনে 2024 সালে 5 লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, এর মধ্যে 4 লক্ষ স্টুডেন্ট পাস করছে আর 1 লক্ষ স্টুডেন্ট ফেল করছে শুধুমাত্র তাদের গাইডলাইনের অভাবে। এখন অনেকে শুধু তোমাকে সাজেশন দিবে, আমার সুপার টেকনিকের সাজেশন তো এমনিতেই ফ্রি পাবা কোর্সে ভর্তি হলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর দেরি না করে আমাদের এই কোর্সে ভর্তি হতে এখনই যোগাযোগ করতে পারো। আর একটা মাত্র কোর্সে তোমার সবকিছু শেষ হয়ে যাবে, লাইফ টাইম সাপোর্ট পাবা, আর অন্য কোনো জায়গায় কোচিং প্রাইভেট করার দরকার নেই, কোনো সিটও দরকার নেই।